দাঁড়ান দাঁড়ান গাইস, চলে যাবেন না, একটু হলেও দেখে যান, না দেখলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। এখন কিন্তু শীতের মৌসুম চলছে, তো দেখতেই পারলেন যে এখানে মটরশুঁটি মিক্সচারে দেওয়া হলো, মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে গ্রেট করে নেওয়া হলো। এই রেসিপিটা যদি আপনারা না দেখেন কিংবা আপনি না দেখেন তাহলে কিন্তু মিস করে যাবেন। ঘরে নতুন অতিথি এসছে কিংবা গেস্ট এসছে, কি করবেন কি খাওয়াবেন বুঝতে পারছেন না, তো আমার এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানান, আপনি খান, হাজব্যান্ডকে খাওয়ান, বাড়ির পরিবারকে সবাইকে খাওয়ান, দেখবেন কত খুশি হয়ে যাবে। যারা একটু খেতে ভালোবাসে তারা যদি হঠাৎ করে একটু রেগে যায় কিংবা রাগ করে, তাদেরকে এরকম একটা খাবার মুখের সামনে ধরুন, দেখুন রাগ তো জল হয়েই যাবে, তার সাথে সাথে খুশি হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে সুজির লেচি বানিয়ে নেবেন ছোট্ট ছোট্ট আকারে, তারপরে পুরটা সুজির ওই লেচির মধ্যে ভরে এরকম ভাপিয়ে নেবেন। তারপরে একটু অয়েল কিংবা ঘি যাই বলুন না কেন, কালো জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এরকমভাবে আলতোভাবে ভেজে নেবেন। নিয়ে পরিবারের সাথে আপনি খান, সবাইকে খাওয়ান, দেখবেন কতটা খুশি হয়ে যাবে। তো আপনাদের একটু মনে করিয়ে দিই, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন গাইস, তাহলে আপনাদের কমসে কম ধন্যবাদ আমি জানাতে পারি। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইবার না করে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইবার করে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।